নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি প্রত্যেক দিনকার, আর একদম আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। ওদিকেও মন্দির খুলছে, মহামায়ার আদ্যা শক্তিকে কি ভালো লাগছে দেখুন, অপূর্ব লাগছে ছোট মন্দিরে। চলুন এবার বড় মন্দির খুলছে, দেখাবো আপনাদেরকে সেটাই। জগৎ জননী আমিও চলে এলাম, আর আপনাদেরকে এই দৃশ্যটা দেখাতেই আমার খুব ভালো লাগে। জাস্ট মন্দির খুলবে আর সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখাচ্ছি। নাম রামকৃষ্ণ শরণম, কৃষ্ণ শরণম শরণ্যে, জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম। জয় নিতাই গৌরলাম কৃপাহি দেখুন এটা নাম গান হচ্ছে। এটা কিন্তু মন্দির খোলার আগের মুহূর্ত, কি সুন্দর দেখুন। হরে
নমস্তে গুরবে নমস্তে গুরবে নমস্তে গুরবে নমো নমঃ। নমস্তে গুরবে।
শরণম
রামকৃষ্ণ
রামকৃষ্ণ শরণম।
রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ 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 জয় জয় রামকৃষ্ণ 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 জয় জয় রামকৃষ্ণ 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 জয় জয় রামকৃষ্ণ।
দেখুন মন্দির এবার খুলবে, তাই সবাই দেখুন। হরে হরে, হরে রাম।